আম্মাজান আমেনা, মা আমেনা জমজম কূপের জমজম পানি নেওয়ার জন্য জমজম কূপের দিকে যাচ্ছিলেন। উনি দেখতে পান, উনি যখন যাচ্ছেন দেখতেছেন দূর থেকে লক্ষ্য করতেছেন জমজম কূপের পানিগুলো আস্তে আস্তে উপর দিকে ভাসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমেনা অবাক, সবাই যায় পানি নিচের দিকে থাকে, কষ্ট করে জমজম কূপের পানি উত্তোলন করে। আমার কি এমন কপাল? আম্মাজান আমেনা বলেন, আমার এমন কি কপাল, আমি যেতে না যেতে পানিগুলো আপনি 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 ভেসে যায়। আর জোরে বলেন। এভাবে কয়েকদিন ঘটে। উনি যখন পানি নেওয়ার জন্য যান, পানিগুলো খালি এভাবে উত্তল হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটা ঘটনা, যখন পানিগুলো উনি ওনার জগের মধ্যে ভান্ডের মধ্যে নেয়, নিয়ে যখন ওখান থেকে চলে আসে, দেখতে পান পানিগুলো আবার নিচের দিকে আপনা আপনি চলিয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই ঘটনা কয়েকদিন ঘটে। মা আমেনা কাউকে কিছু বলে না। এরপরে ভাই মা আমেনা আবার পানি উঠানোর জন্য যায়। ঘটনাক্রমে একদিন পানি নিয়ে চলে আসছিলেন। হঠাৎ করে প্রতিমধ্যে মক্কার মেয়েরা বলে, ওগো আমেনা দাঁড়াও, আমেনা দাঁড়াও, তুমি একটু দাঁড়ালে আমরা তৃপ্তির সাথে পানি নিতে পারবো। তুমি যদি ওই জায়গা থেকে চলিয়া যাও, পানিগুলো নিচের দিকে যাবে, আমরা পানি তৃপ্তি শত তৃপ্তির সাথে নিতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। এ আমেনা বোন দাঁড়াও। আমেনা দাঁড়াইছে, পানি সবাই নিছে। এতদিন মক্কার মেয়েরা এত তৃপ্তির সাথে পানি নিতে পারে নাই। মা আমেনা ওই জায়গায় দাঁড়ানো আছে, সবাই যার যার পাতি সব বোঝাই করে নিয়েছে। জোরে গান সুবহানাল্লাহ। এর নবীর আশিকের দল। আম্মাজান আমেনাকে বলা হলো, গো আমেনা, এমন কি করছো যেই ওসিলায় যেই কাজ করার ওসিলায় আল্লাহ তাআলা এত বড় মুজিজা তোমাকে দান করছেন। জোরে গান সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা বলেন, আমার কোনো কাজ, আমার কোনো আমল নাই, আমার ঘরে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, এই বরকতে আল্লাহ এই মুজিজা দান করেছে।
আর জোরে বলেন। এর নবীর উম্মতের দল কেমন নবী বাবা, আফসোস এই নবীকে আপনি আমি চিনতে পারলাম না। হালিমাতু সাদিয়া, হযরত হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তায়েফের জমিনে বকরি চড়াতেন। জোরে কোন কি চড়াতেন? বকরি, ছাগল চেনেন তো বাবা? এই বকরি চড়ার জন্য মাঝে মাঝে যাইতেন। কে বাবা? হালিমাতু সাদিয়া। জোরে কোন কে? হালিমাতু সাদিয়া বকরি চড়ানোর জন্য তায়েফের ময়দানে যাইতেন। উনি যান, মাঝে মধ্যে যান, কিন্তু ঘটনাক্রমে একদিন যান নাই। ওনার একটা ছোট্ট মেয়ে আছে, নাম হলো সীমা। জোরে কোন কি? এই ছোট্ট মেয়ে নাম হলো সীমা। এই সীমারে দিয়ে বকরি চড়ানোর জন্য বকরি চড়ানোর জন্য তায়েফে পাঠায় দিয়েছেন। ভালো করে শুনুন গো বাবা, বকরি চড়ানোর জন্য ওই ছোট্ট মেয়েটা সীমারে যখন তায়েফে পাঠায় দেয়, তায়েফে পাঠায় দেওয়ার আগে সব বকরিগুলো ছিল, ধরেন বিশটা বকরি ছিল। যখন ওই ছোট্ট মেয়েটাকে বকরি চড়ার জন্য পাঠায় দেয়, এবার ছোট্ট মেয়েটা যাওয়ার পরে বিশটা থেকে আঠারো কিংবা সতেরোটা বকরি হয়েছে। হালিমাতু সাদিয়া ওই ছোট্ট মেয়েটাকে একটু বকা দিলেন, এই বকরি খেয়াল করিস নাই, এ বিশটা বকরি থেকে আর বাকি তিনটা বকরি গেল কই? যেরকম ঠিক কিনা? এরকম গালিগালাজ করে না? ছোট্ট মেয়ে তো বাবা, ছোট্ট মেয়ে এবার অভিমান করছে, রাগ করছে, হায় রে হায় কপাল, এত কাজ করি মাও, আমার মার এত কাজ করি, এরপরও মা আমাকে বকা দেয়, অভিমান রাগ করছে, এ মা আর আমি এই তোর কাজ করতে পারবো না। এই কথা বলার সাথে সাথে হালিমাতু সাদিয়া চিন্তা করে, হায় হায় এ কি কথা, আমার মেয়ে আর আমার কাজ করবে না? ঠিক আছে, এরা ডাইরেক্টলি কিছু করা যাবে না, এরা ইনডাইরেক্ট ওষুধ দিতে হবে। যেরকম সুবহানাল্লাহ। হালিমাতু সাদিয়া বলেন, ও মাসিমা, বকরি চড়ানোর জন্য যাবা না? তা ঠিক আছে, একটা কথা শোনো, তুমি যদি তায়েফের ময়দানে না যাও তাহলে তোমার কুরাইশি ভাই মুহাম্মদকে না খেয়ে রাখবো। ওই যে দুর্বল জায়গায় আঘাত করতে হবে, কুরাইশি ভাই মুহাম্মদ ওই জায়গায়, কার বাড়িতে? হালিমাতুস। এ কথা বলার পরে ছোট্ট মেয়ে তার কলিজায় আঘাত করছে, এ মা দাঁড়াও, খবরদার খবরদার, মা আমার কুরাইশি ভাই মুহাম্মাদের কষ্ট দিবা না, হে মা দাঁড়াও দাঁড়াও, যা কষ্ট দেওয়ার আমাকে দাও, আমার কুরাইশি ভাই মুহাম্মাদের দিবা না। জোরে গান সুবহানাল্লাহ।
যাও বকরি নিয়ে মাঠে যাও।
যাও নিয়ে মাঠে যাও।
কয় মা একটা আমি যাওয়ার আগে আমার একটা শর্ত আছে।
কয় মা একটা আমি যাওয়ার আগে আমার একটা শর্ত আছে।
আবার ফির কি শর্ত? বলো কি শর্ত?
আবার কি শর্ত বলো, কি শর্ত?
সীমা নামের ছোট্ট মেয়েটা কয়, ও মা আমি তাইফে বকরি চড়ানোর জন্য যাব, কিন্তু আমার একটা শর্ত হলো আমার ভাই কুরাইশি ভাই মুহাম্মাদের আমার সাথে দিতে হবে।
সীমা নামের ছোট্ট মেয়েটা কয়, ও মা আমি তাই চড়ানোর জন্য যাব, কিন্তু আমার একটা শর্ত হলো আমার ভাই ভাই মুহাম্মাদের আমার সাথে দিতে হবে।
ছোট্ট মেয়ে যখন কুরাইশি ভাই মুহাম্মাদের চাইছে, মা রাগান্বিত ভাই এমনি নিজে নিজেকে সামলাইতে পারিস না, বকরি ওদিকে এলোমেলো হয়ে যায়, তুই আবার কুরাইশি ভাই তোর মুহাম্মাদের নিয়ে এলোমেলো করবি, নিজেকে নিজে তুই কন্ট্রোল করে পারিস না।
ছোট্ট মেয়ে যখন কুরাইশি ভাই মুহাম্মাদের চাইছে, মা রাগান্বিত ভাই এমনি নিজে নিজেকে সামলাইতে পারিস না, বকরি ওদিকে এলোমেলো হয়ে যায়, তুই আবার কুরাইশি ভাই তোর মুহাম্মাদের নিয়ে এলোমেলো করবি, নিজেকে নিজে তুই কন্ট্রোল করে পারিস।
মা তুমি জানো না মা, এ মা তুমি জানো না
মা তুমি জানো না মা, এ মা
একটা ঘটনা তোমাকে বলা হয় নাই গো মা।
একটা ঘটনা তোমাকে বলা হয়।
মা তুমি তোমার অজান্তে আমার ভাই কুরাইশি ভাই মুহাম্মদ রে নিয়া আমি একদিন মাঠে গেছিলাম মা, জানো মা যাওয়ার পরে কি এমন ঘটনা ঘটলো মা, আমার সব বকরিগুলোকে আমি ছেড়ে দিলাম, সব বকরিগুলো মাঠে এদিক সেদিক চলিয়া গেল গো মা।
মা তুমি তোমার অজান্তে আমার ভাই কুরাইশি ভাই মুহাম্মদ রে নিয়ে আমি একদিন মাঠে গেছিলাম মা, জানো মা যাওয়ার পরে কি এমন ঘটনা ঘটলো, মা আমার সব বকরিগুলোকে আমি ছেড়ে দিলাম, সব বকরিগুলো মাঠে এদিক সেদিক চলিয়া গেল গো মা।
মা জানো এরপর কি ঘটনা, আমার কুরাইশি ভাই মুহাম্মাদের কোলে করে নিয়ে আমি এভাবে ফেল ফেল করে তাকাই রইছি।
মা জানো এরপর ঘটনা, আমার কুরাইশি ভাই মুহাম্মাদের কোলে করে নিয়ে আমি করে তাকাই রইছি।
জোরে কান সুবহানাল্লাহ। এ মা জানো আমার ভাইরে এভাবে দেখতে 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 কোন সময় না জানি সন্ধ্যা হয়ে গেছে, আমি সীমা বলতে পারি না।
সুবহানাল্লাহ। এ মা জানো আমার ভাইরে এভাবে দেখতে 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 কোন সময় না জানি সন্ধ্যা হয়ে গেছে, আমি সীমা বলতে পারি না।
জোরে কান সুবহানাল্লাহ। আমি তো ভাবছি মা বকরি হারার বকরি হারানোর জন্য তুমি আমাকে বকা দিবা, গালি দিবা, মারবা।
আমি তো ভাবছি মা বকরি বকরি হারানোর জন্য তুমি আমাকে বকা দিবা, গালি দিবা, মারবা।
ও মা আমি টেনশন, আমি দুশ্চিন্তায় পড়ে গেলাম গো মা।
ও মা আমি টেনশন, আমি দুশ্চিন্তায় পড়ে গেলাম গো মা।
জানো মা জানো এরপরে কি ঘটনা ঘটলো, আমি আমার মাথাটা উঁচু করতে সাহস পাচ্ছি না, না জানি কি হয়ে গেল, না জানি আমার বকরিগুলো সব বাঘে শিকার করেছে, হিংস্র প্রাণীরা শিকার করেছে, আরবের মানুষেরা, মক্কার মানুষেরা আমার বকরিগুলো সব ধরে নিয়ে গেছে।
জানো মা জানো এরপরে কি ঘটনা ঘটলো, আমি আমার মাথাটা উঁচু করতে সাহস পাচ্ছি না, না জানি কি হয়ে গেল, না জানি আমার বকরিগুলো সব বাঘে শিকার করেছে, হিংস্র প্রাণীরা শিকার করেছে, আরবের মানুষেরা, মক্কার মানুষেরা আমার বকরিগুলো সব ধরে নিয়ে গেছে।
মা ও মা দেখো মা কি ঘটনা ঘটলো গো মা।
মা ও মা দেখো মা কি ঘটনা ঘটলো গো মা, আমি আমার মাথাটা এভাবে একটু উঁচু করলাম গো মা, আমি দেখতে পাইলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার ভাইরে আমি যেভাবে ফেল ফাল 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 করে তাকাইছিলাম, সমস্ত বকরিগুলো ঘিরাও করিয়া আমার কুরাইশি ভাই মুহাম্মদ তাকাই রইছে।
আমি আমার মাথাটা এভাবে একটু উঁচু করলাম গো মা, আমি দেখতে পাইলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার ভাইরে আমি যেভাবে ফেল ফাল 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 করে তাকাইছিলাম, সমস্ত বকরিগুলো ঘিরাও করিয়া আমার কুরাইশি ভাই মুহাম্মদ রে তাকাই রইছে। জোরে কান সুবহানাল্লাহ।
আহা, কেমন নবী বাবা! আফসোস, সেই নবীকে আপনি আমি চিনতে পারলাম না। ইমামুল আউয়ালিনাল আখিরিন বহর সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখিরামুদ বুদে ফখরুল আউয়ালিন শুধু জুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে শুধু হামারু এ জমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।